এই শসা চাষ সম্পর্কে কথা বলবো উদীয়মান তরুণ উদ্যোক্তা দীন ইসলামের সাথে। তার এই চাষাবাদ পদ্ধতি সম্পর্কে জানাবো, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে, কি কি বাধা প্রতিবন্ধকতা রয়েছে, কিভাবে চাষ করেছেন, কি কি পোকা এবং রোগের আক্রমণ হয়, কোন সময়টাতে কোন জাতগুলো চাষাবাদ করলে ভালো ফলন পাওয়া যাবে, সেসব বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। সুন্দর ফলন, আল্লাহ একবার।
জি,
কি জাতের শসা লাগিয়েছেন এত সুন্দর ফলন?
এটা bizpata কোম্পানি বিউটি সুপার।
চলেন একটু ক্ষেতটা ঘুরে দেখি এবং আরও অনেক গল্প করবো আপনার সাথে।
হুম, দেখ,
মাশাআল্লাহ, পুরো ক্ষেতেই তো ফল ভরপুর।
হ্যাঁ অনেক ফলন হয়েছে।
এগুলো কি এইভাবে প্রত্যেকটা ডগায় ডগায় হবে, তাই না?
হ্যাঁ ডগা ডগা, এই যে দেখতেন, এই যে ফলন, এই যে ফলন,
ফলের ফলের সাইজ কি এরকম হয় না আরও বড় হবে?
আরও বড় হবে। হ্যাঁ, আজকে মিনিমাম বিশ মন।
কতগুলো তোলা হবে? বিশ মন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
কতদিন থেকে ফল ছিঁড়তেছেন?
আমি ছত্রিশ দিনের মাথায় প্রথম হারভেস্ট করছি।
ক্ষেতের বয়স
ক্ষেতের বয়স চল্লিশ একচল্লিশ দিন।
কয়দিন পর পর তোলা লাগে?
আমি প্রথম হারভেস্ট করার পরে আবার একদিন পর তুলছিলাম, তারপরে আজকে আবার তিন দিন পর তুলতেছে।
এভাবে কতদিন এভাবে ছিঁড়তে থাকবেন?
এভাবে মিনিমাম আরও আপনার থেকে নয়টা হারভেস্ট করতে পারবো, নয়টা।
আট থেকে নয়টা। প্যাটার্নটা অত্যন্ত সুন্দর করেছেন। গাছকে আরো লম্বা হবে না এটাই থাকবে?
দেখেন আমার মাচা পার হয়ে গেছে।
আচ্ছা,
আরও যদি আমি আট ফিটে খুঁটি দিতাম তাহলে আরও হাই হইতো, কিন্তু সাত ফিটে খুঁটি দেওয়াতে আমার একটু লস হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো গাছ লাগানো আছে এখানে।
আড়াইশো মতো চারা আছে।
বীজ লাগানোর পর থেকে সর্বমোট কতদিন থাকে জমিতে?
আপনার আশি থেকে নব্বই দিন থাকে, তিন মাস।
আশি থেকে নব্বই দিন, তিন মাসের।
পরিচর্যা যেমন হবে সেমন আর কি টিকবে আর কি।
হুম,
শসা গাছ কিন্তু অনেক লম্বা হয়, সেই হিসাবে এই প্যাটার্নের আপনার তিন ফিটের জায়গায় আমি দুইটা মাচা পাইতেছি, আপনার সাত ফিট করে খুঁটি কাটা আছে। মাল হারভেস্ট করতে সুবিধা আছে, ওষুধ স্প্রে করতে সুবিধা আছে।
এই শসা চাষটা অত্যন্ত লাভজনক, কিন্তু এই কাজটা অত্যন্ত পরিশ্রমের। বিশেষ করে এটা দুই একদিন পর পর তুলতে হয়, যার কারণে আপনি যখন ফ্লাড আকারে বাছা করবেন তার নিচ দিয়ে শসা তোলাটা অত্যন্ত কষ্টের হয় এবং এখানে নিড়ানি থেকে স্প্রে সব বিষয়ে অত্যন্ত কঠিন।
জি জি
তো এই যে আধুনিক প্রযুক্তি বা আধুনিক পদ্ধতি অবলম্বন করে চাষিরা এখন এই প্যাটার্ন পদ্ধতি করতেছে, এটা অত্যন্ত সহজ। ফল ছেঁড়া থেকে শুরু করে স্প্রে এবং সব কাজগুলোই সহজভাবে করা যাচ্ছে।
করা যায়।